আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। আশা করি এখানকার এই তথ্যগুলোর মধ্যে যাদের শেয়ার আছে তারা কিছুটা হলেও উপকৃত হবেন, সিদ্ধান্ত নিতে আপনাদের সুবিধা হবে। পোর্টফোলিও ম্যানেজ এবং স্টক সাজেশনের জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে আমি যে তথ্যটা দেব সেটা হচ্ছে হামি ইন্ডাস্ট্রিজের তদন্ত করবে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। দু হাজার বিশ সাল থেকে দু হাজার তেইশ সালের জুন পর্যন্ত তারা আসলে কি করেছে, বিনিয়োগকারীদেরকে তারা কিছুই দেয় নাই, তদন্ত বা তাদের আর্থিক বিবরণী কোনো কিছু তারা প্রকাশ করে নাই দু হাজার বিশ সালের জুন থেকে দু হাজার তেইশ সালের। তো এই বিষয়ে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তদন্ত করবে। সুতরাং হামি ইন্ডাস্ট্রিজে যারা আছেন এই শেয়ারটাতে তারা চিন্তা ভাবনা করবেন এবং আগামী ষাট দিনের মধ্যে তদন্ত কমিশন তাদের রিপোর্ট দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। দ্বিতীয় যে নিউজটা নিয়ে কথা বলবো, বিনিয়োগকারীদের অন্ধকারে রেখেছে এনটিসি, ন্যাশনালটি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। দু হাজার চব্বিশ সালের তারা দুই প্রান্তিকের কোনো আর্থিক বিবরণ প্রকাশ করে নাই ন্যাশনালটি। সুতরাং এখানকার যারা বিনিয়োগকারী আছে এই ব্যাপারেও কমিশন তদন্ত করবে। এখানকার যারা বিনিয়োগকারী আছেন তারা চিন্তাভাবনা করবেন এনটিসির। তিন নাম্বার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এম কিউ ব্রোকারেজ হাউসের বিষয়ে তদন্ত করব committee, Bangladesh security exchange commission commission M Q brokerage house. যদি কারো এই ব্রোকারেজ হাউসে অ্যাকাউন্ট থাকে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আসলে একটা ব্রোকারেজ হাউসে নতুন করে যদি আপনারা অ্যাকাউন্ট করতে চান তাহলে গুগলে সার্চ করে নেবেন ওই হাউস কত বছর ধরে ব্যবসা করতেছে, তাদের কতগুলো শাখা আছে সারা বাংলাদেশে। যত পুরনো হবে তত ভালো হবে। কারো কথায়, পাশের বাড়ির ভাইয়ের কথা অথবা বন্ধুবান্ধব পরিচিত এরকম লোকের কথায় দুর্বল হাউসগুলোতে অ্যাকাউন্ট বিও অ্যাকাউন্ট খুলবেন না। আপনার টাকাটা কিন্তু এমনিতেই মার্কেটের অবস্থা খারাপ, যেখানে ইনভেস্ট করেন সেখানে লস হচ্ছে, তার উপর যদি মূল টাকাই মেরে দেয় তাহলে তার কিছু করার থাকবে না। এরপরে যে নিউজটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিনিয়োগের পূর্বে পুঙ্খানুপুঙ্খানুরূপে শেয়ার বিশ্লেষণ করবেন। কথাটা সুন্দর, কিন্তু কথাটা যে বলছে সে অসুন্দর। সে হচ্ছে সাইদুর রহমান। সম্ভবত উনি মার্চেন্ট ব্যাংকের বিগত দিনের চেয়ারম্যান ছিলেন, মার্চেন্ট ব্যাংকের সভাপতি ছিল সাইদুর রহমান আওয়ামী আমলের। ওনার বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ আছে। আমরা তখন খুব মার্কেটে খুব ভালোভাবেই মানে অনেকেই ছিলেন যারা যারা মানে বিশেষ করে ফ্লোর দেওয়ার আগে এবং ফ্লোরের পরে ওনার উনি তখন বারবারই কিন্তু মিডিয়াতে আসতেন। এবং ওনাদের একটা এই আমি মনে করি এই ধরনের লোকগুলাই পুরো মার্কেটকে, কয়েকটা লোক আছে, আপনারা আমি তাদের ভিডিও শেষের দিকে ওনাদের নাম বলবো, আমি কিছু বলবো না, শুধু নামগুলো বলে যাবে যাবো, আপনারা বুঝে বুঝে নেবেন।
এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের পুঁজিবাজারে টানা উত্থান। গত চার দিনে তারা পনেরোশো পয়েন্ট বোম্বে স্টক এক্সচেঞ্জ বেড়েছে। আমি আমার শর্টস একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলছিলাম ভারতের পুঁজিবাজারে টানা উত্থান, গত চার দিনে পনেরোশো পয়েন্ট তাদের ইন্ডেক্স প্লাস করছে। এরপরে যে তথ্যটা সেটা হচ্ছে ফুয়াং ফুডের এমডি এবং দুই মেয়ের বিরুদ্ধে মামলা। ফুয়াং ফুডে যারা আছেন তারা এখন একটু চিন্তাভাবনা করবেন কি করবেন। এই যে ধরুন হামি ইন্ডাস্ট্রিজ বলেন, এনটিসি বলেন, এই যে ফুয়াং ফুড বলেন, এরপর আরও আরও অনেকগুলো আছে। তো এই ধরনের স্টকে কেন আপনারা ট্রেড করতে যান? যে কোনো নিউজে, যে কোনো মুহূর্তে, যে কোনো মানে ধ্বংসের দ্বার প্রান্তে আপনার মূলধনটা চলে যেতে পারে, দরকার নাই তো। ভালো ভালো কোম্পানির যেখানে প্রবলেম, এই সেটাও আসতেছি আমি কি হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের শেয়ারে ইনভেস্টমেন্ট করে ট্রেড ট্রেডিং করতে গিয়ে নিশ্চিত ক্ষতিগ্রস্ত হওয়ার তো দরকার নাই। তো যাই হোক, ফুয়াং ফুডের এমডি এবং দুই মেয়ের বিরুদ্ধে মামলা, একাত্তর কোটি টাকা তারা হিসেবে গরমিল পাইছে। কেস নাম্বার হচ্ছে একশো তেষট্টি দুই হাজার পঁচিশ, ঢাকা দায়রা জজ আদালতে এই মামলাটা করেছেন। এরপরে যে নিউজটা সেটা একটু ভালো নিউজ, এই নিয়ে আমি শর্টস দিয়েছিলাম, যেহেতু ভালো নিউজ আর একবার বলা উচিত। সেনা কল্যাণ ইন্স্যুরেন্সের আয় বেড়েছে একশো সাত শতাংশ, হিউজ পরিমাণ তারা ইনকাম করছে সেনা কল্যাণ ইন্স্যুরেন্স করার কথা, কারণ সেনাবাহিনীর হাতে এই মুহূর্তে আছে সেনা কল্যাণ ইন্স্যুরেন্স, সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত হয়। এরপরের তথ্য যেটা সেটা হচ্ছে ব্রোকারেজ হাউসগুলো লাইফ সাপোর্টে। এটা কিছুটা সত্য, এটা বলেছেন আহমেদ রশিদ লালি, আপনারা চিনেন যারা পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট তারা সত্যকে তাকে চেনেন। কথাটা সত্য, ব্রোকারেজ হাউসগুলো আসলে কঠিন পরিস্থিতি পালন মানে কঠিন পরিস্থিতিতে পড়ে গেছে এই মুহূর্তে। আসলে আমরা যে লেনদেনগুলো দেখি সাড়ে তিনশো চারশো কোটি, সাড়ে চারশো কোটি টাকা বা পাঁচশো কোটি টাকা, এগুলো পুরোটাই ভুয়া ট্রানজ্যাকশান হচ্ছে। ভুয়া ট্রানজ্যাকশান করে তো লাভ নাই, তারা তারা ট্রানজ্যাকশান করে কোনো রকম আসলে বিষয়টাকে ধরে রাখছে। কিন্তু এগুলো দিয়ে যে হাউসগুলো আছে, সম্ভবত সাড়ে চারশো বা পাঁচশো হাউস আছে, এগুলা তো চলবে না। এটা বাংলাদেশের পুঁজিবাজারে এই মুহূর্তে এক হাজার কোটি টাকা যদি লেনদেন না হয় তাহলে ব্রোকারেজ হাউসগুলো এবং মার্চেন্ট ব্যাঙ্কগুলো চলতে পারবে না। তো কথাটা ঠিক যে আসলে ব্রোকারেজ হাউসগুলো লাইফ সাপোর্ট আছে। এটা যখন আপনারা ব্রোকারেজ হাউসগুলোতে যাবেন, তাদের কর্মকর্তা কর্মচারীদের বেতন বা বোনাস অনেকের কিন্তু অনেক কিছু নাই, পায় না তারা, মানে দিচ্ছে না কোম্পানি, কারণ যেহেতু তাদের এখানে মার্কেটের অবস্থা খারাপ, তারা শেয়ার কিনলেও লস হচ্ছে, প্লাস কমিশনও যেহেতু ইন্ডেক্স অনেক পড়ে গেছে, অনেকের পোর্টফোলিও স্ট্রাক হয়ে গেছে, তারা শেয়ারগুলো ধরে রাখছে, কেউ সেল দেয় নাই। তো সুতরাং লেনদেন যেহেতু হচ্ছে না, তারা তাদের কমিশন পাচ্ছে না, যার কারণে তাদের এই হাউসগুলোর অবস্থা ভয়ঙ্কর আকার ধারণ করছে। আশা করি এর থেকে উত্তরণ হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক যদি এগিয়ে আসে, মার্কেটকে টেনে তোলে, সরকারের সাথে একটা, সরকারেরও কিছু প্রবলেম আছে, বিশেষ করে রাশেদ মাকসুদের, এই বিষয়গুলো সমাধান করার পরেই মূলত আসলে ভালো কিছু হতে পারে, এর বাইরে অন্য কোনো বিকল্প নাই। এখানে যে আমার আপনাদেরকে আরেকটা কথা বলি, এখানে যে শুধু আম মানে আমরা আপনারা বা যারা এই মার্কেটে আছেন আসি, আমরা ক্ষতিগ্রস্ত, ব্যাপারটা এরকম নয়। ব্রোকারেজ হাউসগুলোও ক্ষতিগ্রস্ত, মার্চেন্ট ব্যাংকও ক্ষতিগ্রস্ত, এটাও মাথায় রাখবেন। তারাও কিন্তু এটা সত্য, কিন্তু তারাও ক্ষতিগ্রস্ত, কারণ কথা হয় মাঝে মাঝে। যাক, এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে শেয়ার কারসাজি যদি প্রমাণ করা যায় তাহলে সব দিয়ে দেব। ভয়ঙ্কর কথা, সাকিব আল হাসান বলছে এই কথাটা। মানে শেয়ার কারসাজি যদি প্রমাণ করতে পারে তাহলে ভয়ঙ্কর কিছু দিয়ে দেবো, এটা বলছে সাকিব আল হাসান ক্রিকেটার। আচ্ছা, উনি ওনা ওনার যদি শেয়ার কারসাজি না করে, আবুল খায়ের হিরোর সাথে ওনার অনেক ছবি কেন? হ্যাঁ, ওনার এত ছবি আসতেছে কেন? এবং উনি এক হঠাৎ করে পুঁজিবাজারে কিন্তু উনি এক এক সময় কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন বাংলাদেশ পুঁজিবাজারে। পরবর্তী যখন ওনার বিরুদ্ধে অভিযোগ আসছে তখন ওইখান থেকে ওনাকে বাদ দেওয়া হয়েছে। তো ওনার এই কথার কোনো আসলে ভিত্তি আছে বলে মনে করি না। এরপরে যে বিষয়টা, গত তিন দিনে, বৃহস্পতিবার থেকে এর আগের তিন দিনে মার্কেট পাঁচশো ছয় কোটি টাকার মূলধন হারিয়ে ফেলছে। বাংলাদেশের পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ তার মূলধন পাঁচশো ছয় কোটি টাকা হারিয়ে ফেলেছে। আর এরপরে যে নিউজটা দেবো সেটা হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের অ্যাকাউন্টস থেকে টাকা সরিয়েছে প্রিমিয়ার ব্যাংকের মালিক, এটা হচ্ছে মোহাম্মদ ইকবাল। ইনি হচ্ছে, আপনারা ওনাকে চিনবেন, মালিবাগে অনেক বছর আগে, কয়েক বছর আগে সেভেন মানে অপ্রকাশ্য দিবালোকে অস্ত্র নিয়ে যে গুলি করছিল সেই ইকবাল, উনি মোহাম্মদ ইকবাল, এ এইচ এম ইকবাল। উনি প্রিমিয়ার ব্যাংকের সম্ভবত একসময় এমডি বা চেয়ারম্যান বা পরিচালক এরকম কিছু পদে ছিলেন। তো এখন আর্থিক বিভাগ বাংলাদেশ সরকারের তারা মোহাম্মদ ইকবাল এবং তার ওয়াইফ, তার ওয়াইফ হচ্ছে বাংলাদেশে সবাই আমরা অনেক আমরা সবাই চিনি চিত্রনায়িকা শিল্পী, উনি কিন্তু ওনার ওয়াইফ, এ এইচ এম ইকবালের ওয়াইফ, যে চিত্রনায়িকা শিল্পী, এবং তার বাচ্চাদের ছেলে মেয়েদের ছেলে মেয়েদের আসলে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে রাখা হয়েছিল। ওইখান থেকে ফ্রিজ করা অবস্থায় H M Iqbal, doctor H M Iqbal owner account থেকে টাকা তুলে নিয়ে গেছে প্রিমিয়ার ব্যাংক থেকে। এই যে ভালো ব্যাংক প্রিমিয়ার ব্যাংক, কিন্তু আমরা সবাই জানি ভালো ব্যাংক, কিন্তু সেখান থেকেও সিস্টেম করে টাকা তুলে নিয়ে গেছে। এই জন্য জরিমানা করছে, এক কোটি এগারো লক্ষ তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। তা আপনি কোথায় যাবেন বাংলাদেশে? এখনও এই পরিস্থিতিতেও এরকম যদি হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, চিন্তার বিষয়। মানে অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, সেই অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে চলে গেছে। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আটশো কোটি টাকার জালিয়াতির কারণে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাবেক যে চেয়ারম্যান শিবলি রুবাইয়াতুল ইসলাম সহ তিরিশ জনের বিরুদ্ধে মামলা।
শিবলি রুবাইয়াতুল ইসলামকে দেখে আশা করি রাশেদ মাকসুদ সাহেব কিছুটা হলেও শিক্ষা নেওয়া উচিত। সময় সবসময় এক থাকে না মানুষের জীবনে, এটা শুধু ওনাদের জীবন না, কোনো মানুষের জীবনে। আপনারা বিগত সরকারের যিনি প্রধান ছিলেন শেখ হাসিনা, আবার এর আগের সরকারের যিনি প্রধান ছিলেন খালেদা জিয়া, আপনারা একটু গভীরভাবে চিন্তা করেন, আপনার ব্যক্তি জীবন চিন্তা করেন, আমার ব্যক্তি জীবন আমি চিন্তা করি, বা রাষ্ট্রীয় জীবনে যারা গুরুত্বপূর্ণ পদে আছেন, প্রত্যেকের জীবনে কখনো না কখনো উত্থান এবং পতন আসে। এটা আসে, আপনি যে পর্যায়ে থাকুন, যে অবস্থায় থাকুন, কখনো উত্থান আসবে, কখনো পতন আসবে। পতন মানে এমন না যে আপনি মারা যেতে হবে, ব্যাপারটা এমন। আর উত্থান মানে এমন না যে আপনি আকাশে আকাশে উড়বেন, কোনোটাই ঠিক ঠিক না। পরিস্থিতিকে মোকাবেলা করা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যেমন এক মুহূর্তে পুঁজিবাজারে যারা আছেন, আপনারা পরিস্থিতি এই এখন একটা পুঁজিবাজার এই যে মুহূর্তে আছে, এটা একটা বিপদের পরিস্থিতি আছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা, এটাকে মোকাবেলাটা করা হচ্ছে বুদ্ধিমানের কাজ। এই মার্কেট থাকবে, আপনারা যদি মনে করেন আমি এই মার্কেট চলে যাব, যাইতে পারেন, যার যার ব্যক্তিগত অভিমত, কিন্তু এই মার্কেট থেকে যাবে, নতুন করে কেউ না কেউ আসবে। যেহেতু এটা এটা সারা বিশ্বে স্বীকৃত একটা জিনিস, সারা বিশ্বে আছে পুঁজিবাজার, আমাদের দেশেও আছে, এটা থেকে যাবে। আপনি না থাকলে আমি না থাকলেও কেউ না কেউ আসবে, এই মার্কেট টিকে থাকবে। মার্কেট কখনো না কখনো ভালো হবে, মার্কেট কখনো এক জায়গায় থাকে না। এটা আপনারা অতীতের গ্রাফসগুলো দেখেন, কখনো মার্কেট এক জায়গায় থাকে না। ধৈর্য ধরে ভালো স্টকের সাথে থাকাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো এই শিবলি রুবাইয়াতুল ইসলাম থেকে বর্তমানে যিনি কমিশন চেয়ারম্যান আছেন রাশেদ মাকসুদ, উনি কিছুটা হলেও শিক্ষা নেবেন বলে আশা করে। কারণ সময় কখন কার বিরুদ্ধে চলে যায়, যদি সঠিক জায়গায় না থাকে তাহলে কখন কার বিরুদ্ধে চলে যায় কেউ জানে না। ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি মনে করি শিবলি রুবাইয়াতুল ইসলামের সময় যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গত এই সরকার আসার পর থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস আশা করি এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেবেন। এবং কিছুদিন আগে যে ডক্টর মোহাম্মদ সাহেবের ওনার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান সম্ভবত ওনার নাম, ওনার সাথে সবাই মিলে বসছে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সহ অন্যরা, এক brokerage house, merchant bank, C D B L যা আছে, ডিবিএ, হ্যাঁ, ঢাকা স্টক এক্সচেঞ্জ, চট্টগ্রাম, সবাই মিলে বসছে। সমস্যা কী বাইর করছে? আইপিও আনতে হবে এবং বন্ড মার্কেট। আইপিওর কী দরকার এখন? ভালো আইপিওগুলোর, ভালো যে মার্কেটে যে ভালো শেয়ারগুলো আছে সেগুলোর দামে তো বাড়ে না। আপনার ইবিএল মতো ব্যাংক, উত্তরা ব্যাংকের মতো ব্যাংক তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ এবং স্টক দেওয়ার পর তাদের শেয়ারের প্রাইস পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা। তা আপনি ভালো আইপিও, ওরা কি ভালো শেয়ার না? ওরা তো ভালো শেয়ার, ওদের দাম বাড়তেছে না। মার্কেটে আগে মানি ফ্লো করান, মার্কেটের ডিমান্ড তৈরি করেন, তারপর নিয়ে আসেন আইপিও। এখন মার্কেটের চারশো কোম্পানির যে তিনশো চারশো কোটি টাকার লেনদেন হয়, এখন আইপিও আসার কোনো যুক্তি আছে বলে মনে করেন? এটা আর একটা ধান্দা তৈরি করছে, ধান্দা। যদি একেবারে ভালো কোম্পানি নিয়ে আসেন, অ্যালিকোকে নিয়ে আসেন, আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স নিয়ে আসেন, এই মুহূর্তে নিয়ে আসেন, ভালো হবে। আপনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক নিয়ে আসেন, ভালো হবে। আপনি এইচএসবিসি ব্যাংক নিয়ে আসেন, ভালো হবে। আপনি ইনসেপ্টা নিয়ে আসেন, এলোমেলো কোম্পানি নিয়ে তো লাভ নাই, এগুলোকে এখনও নিয়ে আসেন, এখন নিয়ে আসলে এগুলো ভালো, মার্কেট ভালো করবে। এই চারটা কোম্পানি যে কোনো একটাকে নিয়ে আসেন বা সবগুলোকে নিয়ে আসেন, চারোটাকে নিয়ে আসেন, ভালো হবে। তো সব কিছু মিলে আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য কিছুটা হলেও উপকৃত হবে এবং আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ অনেকেরই হয়তো এই তথ্যগুলো জানা উচিত। যেহেতু শনিবার আছে, হয়তো সবাই সময় দিতে পারবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।